ভাই এত সুন্দর ওয়ালপেপারটা তো নষ্ট হয়ে যাবে ভাই। আরে ভাই
আরে ভাই ওয়ালপেপারে ময়লা পড়ছে, পরিষ্কার করে নিচ্ছি পুরো ওয়াল দেয়ালটা সাবান দিয়ে।
সাবান দিয়ে কি বলেন ভাই, ওয়ালপেপারে ময়লা পড়ছে এরকম ভাই, এটা তো নষ্ট হয়ে যাবে ভাই, শেষ।
দেখেন ওয়ালপেপারে ময়লা পড়ছে, পানি দিয়ে ওয়াশ করে দিচ্ছি। আরে ভাই কিচ্ছু হবে না, এটা এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নকল হইতে সাবধান।
একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ,
আমাদের থ্রি ওয়ালপেপার নিতে পারেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
মানে ময়লা পড়ছে সাবান ধুইয়া ফেলাইলে হবে।
এই দেখেন সাবান দিয়ে ফেলাই দিলাম, এই দেখেন সাবান দেখেন কি গ্লেজটা আসছে, একদম শাইনিং চলে আসলে কিন্তু আবার নতুনের মতো নতুন হয়ে গেল।
আরে সর্বনাশ, দেখেন একদম মানে আবার নতুনের মতন হয়ে গেল নাকি? এই দেখেন আবার নতুনের মতন কিন্তু হয়ে গেছে দেখেন,
দেখেন একদম নতুনের মতো নতুন হয়ে গেল। শুধু ওয়াটারপ্রুফ না, এটা ছিঁড়বেও না, দেখেন ছিঁড়বেও না, এটা কেউ যদি ছিঁড়তে পারে পুরো বাড়ি ফ্রি করে দিব, একদম
মানে ছিড়বেও না এটা ভাই, মানে যদি কেউ ছিঁড়া দেখাইতে পারে পুরা বাড়ি সম্পূর্ণ ফ্রিতে কাজ করে দিবেন
পুরো সম্পূর্ণ ফ্রি করে দিব। দেখেন আপনি সাবানে যে আপনি একদম বালতিতে আমি কাপড় ধোয়ার মতো ধুইলাম, দেখেন
ভাই। অনেক তো অল্প একটু, এটা পুরো পানিতে চুবাই দিলেন
পুরো পানিতে চুবাইলাম, দেখেন তাও ছিঁড়বে না, তাও ছিঁড়বে না।
তাও ছিড়বে না ভাই।
একশো পার্সেন্ট একদম ওয়াটারপ্রুফ, বিশ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন। এটা আপনার উপরে বাচ্চারা দাগ ফেলালে ঘষাঘষি করলেও দেখেন কিচ্ছু হবে না। দেখেন এই দেখেন দেখেন কোন দাগ করে চাবিতে ঘষা দিচ্ছি কিন্তু কিচ্ছু হবে না, দেখছেন কিচ্ছু হবে না, এটা কোনো ক্র্যাশ ট্র্যাশ কিচ্ছু করবে না।
ভাই চাবি দা ঘষা দিতেছেন কিছু হয় না, বলেন কি ভাই, একদম কোনো ক্রাশ পড়বে না। আর এটা ভাই জোড়া কয়টা পড়বে একটা ডিজাইনে?
একটা ডিজাইনে একটা পেপারে থাকবে, কোনো জোড়া থাকবে না। ভাই আপনি কি বলেন, কোনো জোড়া থাকবে না।
একটা জোড়াও থাকবে না।
একটা যেমন আমাদের এই পিলারটা দেখেন পুরোটা একটা ডিজাইনে কিন্তু পেপারে মোটা যাচ্ছে,
আর এই ইয়া গাছটা থাকতেছে পুরো একটা একটা।
পুরো একটা ডিজাইন থাকবে। ফল সিলিং তো সুন্দর করলে ফ্লোরটা সুন্দর করতে হবে না,
হ্যাঁ ভাই, ফ্লোর তো টাইলস লাগাবো ভাই,
টাইলস তো ভাই জোড়া থাকবে, ভাঙবে ফাটে যাবে। আমাদের আমাদের এগুলো জীবন লাইফ টাইম গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
আপনার কাছে কি আছে?
থ্রি ডি ফ্লোর, কোনো ভাঙবে না ফাটবে, কোনো জোড়া থাকবে না।
এগুলি কোনো জোড়া থাকবে না,
এই ডিজাইনটা পুরো ফ্লোর জুড়ে হবে দেখেন, এবং কি টাইলসে জোরে পড়লে কিন্তু ভেঙে যাচ্ছে। আমাদের এটা দেখেন ভাঙবে না কিন্তু, পুরোটা একটা কিচ্ছু হয় না, পুরোটা একটা ডিজাইন থাকবে।
মানে কিচ্ছু হবে না,
দেখেন পুরো একটা ডিজাইন থাকতেছে, দেখেন ভাঙবে না ভাই, ভাঙবে না।
পুরাটাই একটা ডিজাইন থাকতেছে। এই যে দেখেন, মানে ভাঙবেও না।
আবার হাতুড়িতে দেখেন আমি বাড়িতে আপনাকে দেখাই, দেখেন
এই যে হাত ভাই, আপনি তো মাথা নষ্ট করে নিয়ে আসছেন ভাই।
ভাই হাতুড়িতে কিন্তু বাড়ি দিলাম, ভাঙলো না কিন্তু, দেখেন কিচ্ছু হবে না।
এই যে দেখেন, মানে টাইলসের টুক্কা দিলেই শেষ।
এটা টাইলসে কিন্তু এই যে যত জোর জোরে বাড়ি দিলাম, টাইলসে বাড়ি দিলে কিন্তু ভেঙে যেত, আমাদের এটা ভাঙবে না একদম।
এই একটা ডিজাইন কোনো জোড়া ছাড়া পুরো ফ্লোর হবে, একদম করে দিবেন।
একটা ডিজাইন জোড়া ছাড়া পুরো ফ্লোর হবে, একদম করে দিব। আলিবাবা এখন আমরা নিজেরাই বাংলাদেশে পেয়ে যাচ্ছে, এত বড় ব্র্যান্ড, এত নিজে আলিবাবা একটা জিনিস অর্ডার দিলে কবে পাবেন আলিবাবাই জানে, তাছাড়া কিন্তু কেউ জানে না।
বলেন কি ভাই, এত বড় ব্র্যান্ড আপনারা নিজেরাই হয়ে গেছেন।
আর আপনি আজকে অর্ডার দিবেন, কালকে আমাদের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
এই প্রোডাক্ট তো ভাই আলিবাবা ছাড়া পাওয়া যায় না নাকি?
জি এগুলো ফোম প্যানেল স্টিকার, আপনি দেখেন পিছনে আঠা দেওয়া আছে, একদম আঠাযুক্ত, জাস্ট খুলবেন আর ফিটিং করবেন, কোনো মিস্ত্রি লাগবে না, আপনি নিজে জিনিস নিজে ফিটিং করে নেবেন, কিনবেন আর লাগাবেন।
এই যে এগুলির জন্য কোনো মিস্ত্রি লাগবে না, কিনবেন আর খালি লাগাবেন নাকি?
আজকে অর্ডার দিবেন, কালকে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন ফোম প্যানেল ইয়ার ডিজাইন থাকতেছে দেখেন।
দেখেন এগুলো সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি, একদম আপনার cash on home delivery দেওয়া হবে, cash on home delivery, ডলার লাগবে না, টাকাতেই প্রোডাক্ট কিনবেন এখন।
ওরে ভাই, cash on home delivery পাবে ঘরে বসে
দেখেন একদম অ্যাভেলেবেল কালার আমাদের পেয়ে যাবেন, ডিজাইনগুলো দেখেন একদম।
একদম। দেখেন খালি ডিজাইন দেখেন, একদম চমৎকার কালেকশন থাকতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভাই কি জিনিস বলে নিয়ে আসছেন, একদম জাদুর বাক্স নাকি ভাই?
জি ভাই, এগুলো থ্রি ডি ওয়ালপেপার, একদম জীবন্ত সিনারি,
একদম জীবন্ত।
ভাই এই বইয়ে যা দেখা যাচ্ছে এটাও একটা নাকি ভাই?
একদম জীবন্ত সিনারি। জি, এইটাই এই ডিজাইন, একদম পুরো দেয়ালে কাটা সেরা ফাটা সেরা পুরো দেয়ালে একটা ডিজাইন হবে, কোনো অপশন নাই, পুরোটাই একটা থাকবে।
মানে কাটা ছেঁড়া মেরা কোনো অপশন নাই, ডাইরেক্ট পুরোটাই একটা। আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা এটার বিস্তারিত জানার চেষ্টা করব। তার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা ঢাকা কুড়িল বিশ্ব রোড, বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, ফ্লাইওভারের পূর্ব পাশে আমাদের একে থ্রি ডি ওয়ালপেপার পূর্ব পাশে, একদম মেইন রোডের সাথে আমাদের ফ্লাইওভার গুলোর নিচে পাশে।
একদম মেন রোডের সাথেই, একদম ফ্লাইওভার গুলির নিচেই নাকি? আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কিভাবে নিবে
সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমরা প্রতিনিধি স্যাম্পল ক্যাটালগ বইতে আপনার বাসায় পাঠিয়ে দিব।
ভাই? এটা কি শুধু সার্ভিসটা ঢাকার জন্য?
না, আমরা সারা বাংলাদেশে সার্ভিস করি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গায় আমরা লোক পাঠিয়ে কাজ করি।
চৌষট্টি জেলায়?
চৌষট্টি জেলায়, একদম চৌষট্টি জেলায় কাজ করে থাকি।
বলেন কি ভাই? আচ্ছা, তো আপনারা মূলত কি কি নিয়ে কাজ করতেছেন এটা যদি আমাদেরকে একটু স্টেপ বাই স্টেপ আর কি দেখাই দেন।
আমাদের কাছে পেয়ে যাবেন three D wallpaper, three D ceiling paper, three D floor, এছাড়াও ভাইরাল ফোম প্যানেল।
এই যে সিলিং এ অলরেডি লাগানো আছে নাকি?
জি জি জি, এগুলো থ্রি ডি সিলিং লাগানো আছে।
সুন্দর করে লাগানো আছে দেখেন,
এছাড়াও ভাইরাল ফোম প্যানেল স্টিকার পেয়ে যাবেন আমাদের কাছে।
ফোম প্যানেলে স্টিকারও থাকতেছে।
জি, যেগুলো চায়নাতে আমরা বিভিন্ন ভাইরাল ডিজাইনগুলো দেখে থাকি।
আচ্ছা, তো আমরা একটু দেখি কি কি কালেকশন গুলো এখন বর্তমান।
জি, আমাদের কিছু ডিজাইন আপনাদের দেখাই।
আচ্ছা,
দেখেন, আমাদের এগুলো একদম সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন। এগুলো থ্রি ডি ওয়ালপেপার স্যাম্পল আকারে আছে।
একদম লেটেস্ট,
এগুলো আপনার দেয়ালের মাপ নিয়ে এসে মাপ অনুযায়ী তৈরি করে ফিটিং করে দিচ্ছে।
মানে এই একটা ডিজাইন, এই পুরাটাই একটা দেয়াল যত বড়ই হোক একটা কাটা ছিঁড়া কিছু।
জি হ্যাঁ, একটা পেপার হবে, কোনো জোড়া থাকবে না, কাটা ছেঁড়া ফাটা কিচ্ছু থাকবে না। দেখেন,
ভাই এগুলি নিলে তো ওই যে বাচ্চারা সুন্দর দেখে এটার উপরে তো মনে করেন
আমাদের ওয়ালপেপার গুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ওয়াশ করতে পারবেন,
একদম hundred percent waterproof
hundred proof waterproof, এবং এটা ফেব্রিক্সে তৈরি। এটা এখানে আমাদের কাছে থ্রি ডি ওয়ালপেপার, এটা ছিঁড়বে না।
ফেব্রিক্সের তৈরি, এটি ছিঁড়বে না, মানে
ভিডিওর প্রথমে কিন্তু দেখেছেন আমরা কিভাবে ওয়াশ করি এবং কিভাবে কি করা যায়। এটা সম্পূর্ণ পানি, একদম পানিতে চুবাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
একদম পানিতে চুবাই দেয়, একদম ইয়া করা। আচ্ছা, hundred percent waterproof আছে,
hundred percent waterproof এবং আমাদের বিশ বছরের লিখিত কালার গ্যারান্টি থাকবে, বিশ বছরের লিখিত গ্যারান্টি।
বিশ বছর।
এর মধ্যে আপনার যদি কালারে একটু প্রবলেম মনে হয় আমরা আবার নতুন চেঞ্জ করে দেবো আপনার বাসায় গিয়ে।
আচ্ছা, তো ভাই এই যে অনেকে আছে টাইলসের পরিবর্তে এই থ্রি ডি ওয়ালপেপার গুলি কেন লাগাবে আমাকে?
আচ্ছা, টাইলসের পরিবর্তে কেন ব্যবহার করেন? টাইলসে এই দেয়ালে টাইলস ব্যবহার করলে আপনি দেয়ালটাকে চটাতে হবে, মিস্ত্রি করতে হবে, টাইলস বেরোতে হবে, মিনিমাম আপনাকে একশো তিরিশ থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আপনাকে টাইলস লাগাতে হবে। আবার টাইলসে কিন্তু জোড়া থাকছে, পার্ট টু পার্ট জোড়া থাকবে।
মানে পার্ট টু পার্ট জোড়া থাকবে আর কি,
আর আমাদের এটা কোনো জোড়া থাকবে না, ফাটবে না, ছিঁড়বে না, কিচ্ছু হবে না, কোনো জোড়া নাই।
এটা কোনো জোড়া নাই নাকি?
টাইলসে কিন্তু আবার একদম হ্যাঁ পুরোটাই একটা টাইলসে কিন্তু ভেঙে যাবে, আমাদের এটা ভাঙবে না, এটা ভাঙবে না, কি ছেঁড়ার অপশন নাই।
দেখেন মানে একটাই পুরোটা, মানে ভাঙ্গারও অপশন নাই, ছিঁড়ারও। আচ্ছা, আর যারা হলো অনেকজন ঢাকা শহরে যারা থাকে তারা হলো যে ভাড়া বাসায় থাকে, তো ভাড়া বাসা
ভাড়া বাসায়, হ্যাঁ ভাড়া বাসায় যারা থাকে তারা চাইলে আমাদের এই ওয়ালপেপারটা ব্যবহার করতে পারেন। আপনি বাসা চেঞ্জ করবেন, ওয়ালপেপারটা এখান থেকে উঠায় নিয়ে যাও, ওখানে আমাদের ফোন দিলে আবার টেকনিশিয়ানদের ফিটিং করে দিব আবার
কি বলেন ভাই, মানে আমি এই বাসা আমার শেষ, এই মাস থাকবো, ওয়ালপেপারটা আমি আবার তুললে অন্য বাসায় নিয়ে যাবো, এটা ছিঁড়বে না ডাইরেক্ট,
অন্য বাসা নিয়ে, কারণ এটা তো ছিঁড়বে না, এটা তো ছিঁড়বে না। আমরা প্রথমে তো দেখিয়ে আসছি যে আপনি এটা ওয়াশ করতে পারবেন এবং এটা টেনেও ছিঁড়তে পারবেন না। কেউ যদি ছিঁড়তে পারে পুরো বাড়ি ফ্রি করে দিব আমরা থ্রি ডি ওয়ালপেপার, একদম ফ্রি, এক টাকাও লাগবে না।
একদম এক টাকাও লাগবে না। আচ্ছা, একটু ডিজাইন গুলি দেখি কি রকম থ্রি ডি প্রিন্টের ভিতরে থাকতেছে।
দেখেন আমাদের দশ হাজার উপরে ডিজাইন আছে, আমি আপনাকে জাস্ট কয়েকটা ডিজাইন দেখাই, দশ হাজারের উপরে ডিজাইন আছে।
কয় হাজার ভাই?
এছাড়াও যদি কেউ ডিজাইন কাস্টমাইজ করতে চায়, দেখেন এই পাশে দেখেন আমাদের ছোট্ট একটা বাচ্চা ছবি দিয়ে কিন্তু আমরা থ্রি ডি ওয়ালপেপারটা কাস্টমাইজ করেছি, কাস্টমাইজ করতে পারবেন।
মানে কাস্টমাইজ করা যাবে, মানে এই ডিজাইনটার ভিতরে ওই বাচ্চারা ইনস্টল করে দেওয়া যাবে সমস্যা।
হ্যাঁ, বাচ্চার ছবি ইনস্টল করতে পারে এবং আপনার কোম্পানির নাম, লোগো বা যে কোনো কিছুতে ব্র্যান্ডিং করে নিতে পারবেন আমাদের থ্রি ডি ওয়ালপেপার,
মানে আমার মনে যা হবে আমি তাই করে নিতে পারবো, সোজা কথা।
তাই করে নিতে পারবেন।
আচ্ছা, এই সাইডে একটা সাদা বড় একটা থ্রি ডি ওয়ালপেপার থাকতেছে নাকি?
দেখেন এই ডিজাইনটা দেখেন, পুরো দেয়ালে একটা, কোনো জেরো নাই কেন,
মানে এক ফোঁটাও মনে হচ্ছে না যেটা রিয়াল না, কি
আর একদম জীবন্ত সিনারি, ফুলগুলো কিন্তু বের হয়ে আসতেছে মনে হচ্ছে
একদম মনে হয় মাত্র ফুটছে এরকম।
মাত্র ফুটছে ফুলটা, মানে সকালবেলা ভোরবেলা যে ফুলগুলো ওঠে এরকম ফুটবে আর কি।
আচ্ছা, এই যে ডিজাইন গুলো আমরা একটু দেখি।
দেখেন আমাদের অসংখ্য ডিজাইন পাবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, এই সেম ডিজাইনটাই আমাদের এই দেয়ালে লাগানো আছে, পুরোটাই একটা ডিজাইন, দেখছেন পুরোটা একটা।
এই যে দেখেন, এই সেম মাস, মানে এটা দেখা যাচ্ছে ছোট, কিন্তু এটা ওয়াল যত বড় হবে ডিজাইনও তত বড় হবে,
হ্যাঁ, অল যত বড় ডিজাইন তত, আর বড় হলে ফুলগুলো আরো সুন্দর দেখা যায়, ডিজাইনগুলো ফুটে আর কি জিনিসগুলো।
আরো ফুটে আর কি। এই যে দেখেন চমৎকার, এই যে দেখেন, আরে মাশাআল্লাহ, দেখেন খালি জীবন্ত একদম।
দেখেন
এটা সবগুলি থ্রি থ্রি ডি,
সবগুলো থ্রি ডি প্রিন্টের, এগুলো আমাদের থ্রি ডি ওয়ালপেপার, এগুলো সম্পূর্ণ ফেব্রিক্সে ওয়াটারপ্রুফ। দেখেন কত সুন্দর, আর এগুলো একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নকল হইতে সাবধান থাকবেন, আপনি নকল হইতে সাবধান থাকবেন, নকলও বের হয়ে গেছে।
একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ। নকল, এটা নকলও বের হয়ে গেছে ভাই,
কারণ আমরা থ্রি ডি ওয়ালপেপার আমাদের এগুলো ফেব্রিক্সের হয়। আবার অনেকে আছে এগুলো স্টিকার টাইপ বলে যায় three D wallpaper, three D wallpaper কখনো স্টিকার টাইপ হয় না, ফেব্রিক্সের উপরে কাজ হবে আর কি।
ডাইরেক্ট ফেব্রিক্স এর উপরে এটা কাজ হবে। এই যে দেখেন,
আর থ্রি ডি ওয়ালপেপারে দেখেন একটু আগায় নিয়ে আসেন ক্যামেরাটা, দেখেন এমবস, দেখেন কত সুন্দর এমবস, হাতা বাজবে না, ওটা বাজবে না, একদম প্লেন ঢালা থাকবে আর কি।
মানে হাতে বাজবে, হাতে বাজবে, ওরা বাজবে না, ওরা একদম ঢালা থাকবে। এই যে প্রত্যেকটা কিন্তু হাতে বাজবে এরকম।
দেখেন জি, এগুলো প্রত্যেকটা, এবং ক্যামেরা ধরলে আপনি বুঝতে পারবেন যে ডিজাইনগুলো একদম বের হয়ে আসতেছে মনে হচ্ছে। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন,
মাশাআল্লাহ, দেখেন চমৎকার সব কালেকশন, দেখেন কত ডিজাইন মানুষের মাথায় আসছে দেখেন, মানে আমি স্বপ্নেও যা ভাবি নাই তাই এই জায়গায় আছে।
জি দেখেন অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। দেখেন আপনি আপনি মনে মনে যেটা ভাববেন আমাদের বলবেন, আমরা সেটা থ্রি ডি ওয়ালপেপার কাস্টমাইজ করে দিব।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম জীবন্ত ফ্লাওয়ারের ভিতরে থাকতেছে।
দেখেন একদম জীবন্ত সিনারি।
এই যে দেখেন
যারা রেস্টুরেন্ট, বিউটি পার্লার, কফি শপে যারা রেস্টুরেন্ট মানে থ্রি ডি ওয়ালপেপার কাস্টমাইজ করতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কাস্টমাইজ করে দেবো।
রেস্টুরেন্টের জন্য এই ডিজাইন গুলি নাকি?
জি জি জি, দেখেন দেখেন কত সুন্দর এগুলো রেস্টুরেন্ট।
এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন এগুলি কিন্তু রেস্টুরেন্টে এই যে খাবারের ছবি সহ দেওয়া থাকতেছে।
জি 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 একদম।
আরে ভাই কাউকে বাদ দেন নাই, সবাইকে রেখে দিচ্ছেন।
আরে ভাই সবাই রেখে দেওয়া হয়েছে।
এই যে যারা
দেখেন মানে রং তুলে একদম মানে আপনার যারা ইয়া বলে আর কি আপনার আর্টিস্ট, আর্টিস্ট তারা মনে হচ্ছে আমাদের থ্রি ডি ওয়ালপেপার কাস্টমাইজ করতে পারে।
আর্টিস্ট
দেখেন
কাস্টমাইজ করে নিতে পারবে, দেখেন মাশাআল্লাহ।
অফিসিয়াল ডিজাইন চাইলে নিতে পারে। আবার অনেকে রিসোর্টে রিসোর্ট বা ইয়াতে রেস্টুরেন্টে বা বাসায় ন্যাচারাল ডিজাইন গুলো পছন্দ করে, তারা আমাদের এই ডিজাইন গুলো ব্যবহার করে।
রিসোর্ট, এই যে এগুলি হচ্ছে ন্যাচারাল ডিজাইন গুলি নাকি?
জি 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 এগুলো ন্যাচারাল। আবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আমাদের যে যে পশু পাখি যেগুলো আছে, দেখেন অনেকে নামাজ পড়ে ঘরেতে রাখতে চায় না, বা অনেকে পশু পাখি পছন্দ করে না, আবার অনেকে বেশি পছন্দ করে, তারা আমাদের থ্রি ডি ওয়ালপেপারে কাস্টমাইজ করে নিতে পারবে, কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কাস্টমাইজ। এখন আপনি এটা পছন্দ করতেছেন না, এই পশু পাখি ক্যান্সেল হয়ে যাবে।
হ্যাঁ, ক্যান্সেল করে দেওয়া যাবে আর কি, সবই করা সম্ভব।
আরে ভাই সবই
আপনি আপনাকে নিয়ে সেই ছবির ভিতরে থ্রি ডি ওয়ালপেপারে বসানো যাবে।
এই যে দেখেন ডিজাইন, দেখেন কত পরিমাণ কালেকশন, দেখেন সিলিং এ ব্যবহার করা যাবে।
দেখেন কত সুন্দর, দেখেন এগুলো সিলিং এ ব্যবহার করতে পারবে। জি, সিলিং একদম রাজকীয় ডিজাইন, দেখেন সিলিং একদম খোলা আকাশ
এই যে সিলিং কত কষ্ট করে করার দরকার কি, ডাইরেক্ট নিবে আর খালি লাগায় ফেলাবে।
লাগা যায়। দেখেন এই সিলিংটা আমাদের উপরে সিলিং এ লাগানো আছে, পুরোটা একটা সিলিং একটা ডিজাইন ব্যবহার করা হয়েছে।
অলরেডি সিলিং এ আছে কিন্তু দেখেন, এটা হয়তো ক্যামেরা ওইভাবে বোঝা যায় না, কিন্তু এটা ডিজাইন গুলি দেখেন মাশাআল্লাহ একদম। এই যে চমৎকার, মানে জলজান্ত যে ফুলগুলি থাকতেছে। আচ্ছা, এগুলি তো হিউজ ডিজাইন থাকতেছে, সব তো আর দেখানো সম্ভব না।
না,
আচ্ছা, এগুলি ইয়া মানে দামটা কিভাবে পড়তেছে?
আচ্ছা আমাদের থ্রি ডি ওয়ালপেপার গুলো এগুলো স্কোয়ার ফিটে সেল করা হয়। আপনার থ্রি ডি ওয়ালপেপার মাত্র একশো বিশ টাকা per square feet, স্কোয়ার ফিটে।
স্কোয়ার ফিট, square feet আর কি,
আপনার দেয়ালের উচ্চতা এবং দৈর্ঘ্য মাপ দিয়ে যত ফিট আসবে ওটা স্কোয়ার ফিটে গুণ দিলে যা আসবে ওটাকে একশো বিশ টাকা করে গুণ দিলে যা আসবে ওটাকে কস্ট আসবে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে ডিজাইন ভেদে আপনার প্রাইসটা কম বেশি আছে কিনা।
ওইটাই কষ্ট।
না, আমাদের থ্রি ডি ওয়ালপেপারে যে ডিজাইন নেন, কাস্টমাইজ ডিজাইন নেন, আপনি পছন্দের ডিজাইন নেন, আমাদের দশ হাজার উপরে ডিজাইন আছে, যেটাই নেন না কেন একশো বিশ টাকা পার স্কোয়ার feet, per square feet same rate.
একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, মানে customise করলেও সেম, আর যেটাই নেক ভালো, সবই ভালো,
হ্যাঁ, সবই আপনি থ্রি ডি ওয়ালপেপার কাস্টমাইজ করে নেন আর যেটাই নেন একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
একশো বিশ টাকায় থাকতেছে।
আর ঢাকার বাইরে সারা বাংলাদেশে একই প্রাইস থাকবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, চৌষট্টি জেলাতে আমাদের একই প্রাইস থাকবে। আর ঢাকার
আচ্ছা, এটা তো ভাই হলো পার স্কোয়ার ফিট একশো বিশ টাকা বলে।
জি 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 লাগানো চার্জ স্কোয়ার ফিটে দশ টাকা করে, দশ টাকা করে লাগানো।
আচ্ছা, এটা লাগানোর খরচটা কিরকম? দশ টাকা করে থাকতেছে, মানে লাগানো
কিন্তু আপনি ভিডিও দেখে যে আসবে তার জন্য ফিটিং চার্জটা ফ্রি থাকবে, একদম ফিটিং চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
মানে একদম ফ্রি।
কিন্তু আপনার ভিডিও কথা বলতে হবে যে All Vlogs থেকে আসছে।
আচ্ছা, আর এটার ভিতর যে ঘামটা লাগানো হচ্ছে, এই ঘামগুলি টেকসইটা,
এগুলো টেকসইটা, আর আমাদের টেকসইটা বললাম না বিশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি থাকবে। দেখেন আমার এই তেলে লাগানো আছে, এটা উঠবে, কেউ উঠাতে পারবে এটা? দেখেন তো কোনো জোড়াই নেই, আমি উঠাবো কই থেকে?
এটা কোনো জোড়াই নেই তো উঠাবে কিভাবে? মানে জোড়া থাকলে তো একটু আঙ্গুল দিয়ে খোঁচাখুচি করলে উঠলে, জোড়াই নাই একদম, পুরাটা একটা।
হ্যাঁ, একটু ওঠাতে আঙুল দিয়ে খোঁচা করতে উঠাতে, কিন্তু এটা তো জোড়া থাকছে না, পুরোটা একটা থাকছে। এবং সিলিং এও একটা ডিজাইন থাকছে পুরোটা।
আচ্ছা, আর এটা লাগাইতে যে ঘামটা লাগবে, এটা আলাদা একটা ঘাম, ওটা কি কাস্টমার কিনতে হবে?
জি, আলাদা কাম থাকে না, না, এটা আমাদের পক্ষ থেকে ওঠাতে হবে সম্পূর্ণ ফ্রি, মানে ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, একদম ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি
এটা আমাদের এই পেপারের পিছনে কিছু ঘাম থাকে আর কিছু ঘাম আমাদের এক্সট্রা দিয়ে মিক্স করে ওটা লাগাতে লাগাতে হয়।
দিয়ে ওটা মিক্স করে লাগাই দেয়। আচ্ছা, এটা গেল ওয়ালপেপারের যে কাহিনী।
জি
আর এই যে পিছনে এই বইগুলি কি থাকতেছে, যে এই
ভাই, এগুলো হচ্ছে থ্রি ডি ফ্লোর,
আচ্ছা একটু একটু দেখান না, থ্রি ডি ফ্লোর, এটি তো স্লিং আর সাইড দেখাইলেন ভাই, নিচেও তো কিছু ডিজাইন দরকার।
দেখেন সাইড। আমাদের এই ফ্লোর গুলো, আমাদের এই ডিজাইন গুলো, এগুলো স্যাম্পল আকারে আছে। এগুলো আপনার পুরো ফ্লোর জুড়ে একটা ডিজাইন থাকবে, কোনো জোড়া থাকবে না, একটা ডিজাইন, এইটাই পুরো ফ্লোর।
পুরাই একটা, মানে এই একটা ডিজাইন, এই এইটার ভিতরে একটা, মানে মাঝখানে কোনো
না, কিচ্ছু থাকবে না, জোড়া ফাটা সেরা ভাঙা কিচ্ছু থাকবে না।
কিচ্ছু থাকবে না,
আমাদের ওয়ালপেপার যেমন পুরোটা একটা থাকবে, আমাদের এটা পুরোটা একটা থাকবে।
একটা থাকবে।
এবং অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এটা তো আপনার পেপার দিয়ে আপনারা করবেন, কিন্তু পেপারের উপর আমরা কেমিক্যাল ব্যবহার করবো। দেখেন কতটা, এটা চার থেকে পাঁচ মিলিমিটার থিকনেস থাকবে।
মাশাআল্লাহ, দেখেন কত একটা টাইলসের মতন একদম উঁচা হয়ে যাচ্ছে, কিন্তু গ্লেজ করতেছে আর কি একটা
এটা কেমিক্যাল দিয়ে, এটাতে কতটা শাইনিং আছে, কত কতটা শাইনিং আছে দেখছেন, একদম জীবন্ত সিনারি মনে হচ্ছে। এবং এটা অনেকে বলে যে ভাঙতে পারে, টাইলসে কিন্তু এটা কিন্তু টাইলস পালালে কিন্তু ভেঙে যেত,
টাইলস। এখন এখন এটা খুঁজেই পাওয়া যাইত না,
এখন টাইলস কিন্তু খুঁজে পাওয়া যেত না, কিন্তু আমাদের এটা কিন্তু ভাঙবে না, কিচ্ছু হবে না, এটা দেখেন
কিচ্ছু হবে না। এই যে দেখেন, আরে সর্বনাশ, দেখেন একদম কি অবস্থা দেখেন।
ভাঙে নাই। আবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভারী লাগলে ভাঙবে কিনা, দেখেন আমার হাতে হাতুড় আছে, দেখেন
ভাই কিচ্ছু হয় নাই, বলেন কি ভাই, কিচ্ছু হয় নাই, মানে ভাঙবে না, কিচ্ছু হবে না।
ভাঙছে, কিচ্ছু হবে না এটা, এটা কিচ্ছু এবং এটা আগুনেও কিচ্ছু হবে না, এবং এটা আগুনেও কিচ্ছু হবে না।
আচ্ছা
দেখেন, দেখছেন
মাশাআল্লাহ, দেখেন কি জিনিস নিয়ে আসছেন ভাই, three D floor, life time guarantee থাকবে।
এগুলো থ্রি ডি ফ্লোর, এগুলো এগুলো life time guarantee থাকবে, life time গ্যারান্টি থাকবে, ভাঙবে না, ফাটবে না, কোনো জোড়াও থাকবে না।
আচ্ছা, এটার খরচটা কিভাবে পড়বে?
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
এটা হলো একটা স্কোয়ার ফিট নাকি?
জি জি, পার স্কোয়ার মানে আপনার ফ্লোরটা মাপ দিতে হবে, মাপ স্কোয়ার ফিট আছে, তার উপর দাম খরচটা আসবে আর কি।
এটা একটা মানে ফ্লোরটা মাপ দেওয়া হবে যে কত স্কোয়ার ফিট আছে, তার উপরে হলো খরচটা।
সারা বাংলাদেশে এবং যে ডিজাইন আমাদের চার হাজার উপরে ডিজাইন আছে ফ্লোরেরও, চার হাজার উপরে ডিজাইন।
খরচ ফ্লোরের চার হাজার, চার হাজার ডিজাইন যদি আমি দেখতে চাই, আমি দেখতে চাই এক মাসের, এক মাসে পারবো মনে হবে না, সময় হবে না আর কি।
জি, যে ডিজাইন ভাই আমরা স্ক্রিনে দেওয়া আমরা যোগাযোগ করুন, আমরা প্রতিনিধিকে দশ হাজার বা চার হাজার ডিজাইন আমরা পাঠিয়ে দিব, চয়েস করে নেবে আর কি।
ওনার মন মতন চয়েস করে নিতে হবে, দাম একই থাকবে।
দাম একই থাকবে, একই থাকবে, চারশো পঞ্চাশ টাকা per square feet Square
চারশো কত বললেন per square feet. এটা হলো ফ্লোরের থ্রি ডি ফ্লোরটা যেটা থাকতেছে।
ফ্লোরটা থ্রি ডি ফ্লোর।
আচ্ছা, এরপর আর কি কি থাকতেছে?
আমাদের কাছে পেয়ে যাবেন ভাইরাল ফোম প্যানেল স্টিকার। অনেকে আলিবাবা আছে, দারাজে আছে, বিভিন্ন জায়গায় আমরা অর্ডার দিয়ে থাকি, বা চায়নাতে আপনি মেয়েদের ঘুরা হয়ে যায়।
আস্তে আস্তে বুড়া হয়ে যায় আর কি।
তো আমাদের কাছে সেই ভাইরাল ফোম প্যানেল স্টিকার পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন
এগুলি রেস্টুরেন্ট বলেন, বাসা বলেন, সব জায়গায় এখন খুব
বাসা বলে যে কোনো, এগুলো ফোম টাইপের, দেখেন পিছনে আঠা দেওয়া আছে, ক্যামেরাটা সামনে আনেন, দেখেন এই যে দেখছেন আঠা আছে, ছুটবে না, দেখেন এটা ছুটবে জাস্ট, হ্যাঁ এগুলো আপনি জাস্ট পিছন থেকে আঠাটা খুলবেন, এইভাবে দেয়ালে আপনি ফিটিং করে দিবেন,
মাশাআল্লাহ দেখেন, মানে একদম রেডিমেড, খালি নিবে আর লাগাবে। আরে মাশাআল্লাহ দেখেন লুক দেখেন একদম।
একদম এটা খুলবে না, এটা পুরোটা দেয়ালে একটার পর একটা ডিজাইন হবে।
আচ্ছা, এই জায়গায় কয়টা ডিজাইন আছে একটু দেখি আমরা।
আমাদের এগুলো দশ পনেরো পনেরো বিশটা কালার অ্যাভেলেবেল আছে।
পনেরো বিশটা কালার, আবার ডিজাইনও থাকতেছে নাকি?
জি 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 জি, এগুলো ডিজাইন হয়ে থাকছে।
এই যে এটা হবে আলাদা একটা ডিজাইন, এটা হবে আলাদা একটা ডিজাইন, এই যে এটা আলাদা একটা ডিজাইন।
জি জি জি, এগুলো বিভিন্ন ডিজাইন আছে। জি জি, এটা একটা ডিজাইন। এগুলো আপনার সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি পার পিস তিনশো পঞ্চাশ টাকা।
সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি, মানে চতুর্থ সাইডে সাতাশ ইঞ্চি করে থাকবে
সাতাশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
Per piece. এই যে গোল্ডেন হোয়াইট, এই যে গোল্ডেন,
জি দেখেন দেখেন যে যেটা নিতে চাই, এটা আমাদের পঁচিশ থেকে তিরিশটা কালার অ্যাভেলেবেল পাবেন সব।
পঁচিশ থেকে তিরিশটা কালার অ্যাভেলেবেল থাকতেছে।
সবগুলোর পিছনে আঠা যুক্ত দেওয়া আছে, সবগুলোর পিছনে আঠা জাস্ট লাগান, কাউকে দরকার হলে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়, একদম নিজেরটা নিজেই ফিটিং করে নেবেন, কাউকে প্রয়োজন হবে না।
এটা আবার ইনস্টল করার জন্য কাউকে দরকার, নিজেই একদম।
ভাই আমাদের তো হিউজ পরিমাণে কালেকশন আছে, আমাদের থ্রি ডি ওয়ালপেপার দশ হাজার ডিজাইন, ফ্লোরে চার হাজার ডিজাইন, ইপক্সি ফ্লোর আছে, ফোম প্যানেল স্টিকার আছে। তো এত কিছু ভাই একটা ছোট্ট একটা ভিডিওতে বলা সম্ভব না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের অফিসে সরাসরি চলে এসে ভিজিট করে আপনি ডিজাইন দেখে অর্ডার কনফার্ম করতে পারেন।